যে সাজাইলে হ্যাঁ ছবিটা তুলবি না তো?
ওটা দে। হ্যাঁ তুলবো তো। হ্যাঁ হয়েছে।
কালকে 2টার সময় দেখি লঞ্চ চলে আসছে এখানে, 1টার সময়, 3টা। আমাদের এত দেরিতে ছাড়ার পরও আমরা প্রায় 4:30টার মধ্যে চলে আসছি। বাবা সেই 3:30টায় উঠে গাড়ি নিয়ে চলে গেছে।
এটার উপরে বসবে।
হ্যাঁ, একটা একটা টুকরা
দাঁড়াও দাঁড়াও,
গ্লাস দে বই, একটা গ্লাস খালি।
দিব দিব, দাঁড়াও।
সোজা করে সোজা। হরিবল হরিবল। মনু, হ্যাঁ হ্যাঁ, ষষ্ঠী মার গ্লাসে জল দিবা।
গেলাসে জ্বালানো।
তুমি সাজাও, আমি ই করতেছি। মালাটা দাও,
ফুলগুলা গেছে গিয়ে ইয়ে।
রান্না করে নে, 4:30 রান্না পাচ্ছে না।
এই মালাটা দাও, মালাটা গোল করে দাও, তুমি দাও, আমি তোমার ভিডিও।
হ্যাঁ
বলো।
এবার ফুলগুলো উপর থেকে সুন্দর করে দিয়ে দাও।
তারা পড়ে জানা জানা।
না না পড়বে না, বেশি ভারী হয়ে গেছে ঠাকুমা।
ধরো মুছতে দেন একটু জায়গাটা, লক্ষ্মী দি, লক্ষ্মী দি একটা
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কোনগুলা?
কথা বলে দিল। সব শুনে ষষ্ঠী দেবী বললেন, আমি সব জানি, তুই কাঁদিসনি। আমি শীঘ্রই ছোট বউকে এত এর
60 60 60।
এটা আমি আপনার দেওয়া লাগবে।
জল দাও, জল দাও, জল দাও।
দিছি দিছি।
60 60 60। পাখা
দাঁড়াও দাঁড়াও, এদিকে দাঁড়াও।
ওটা দিয়ে নে।
দইয়ের ফোঁটা দাও,
পাকাটা পাকা হয়ে।
দইয়ের ফোঁটা দাও। চন্দন দিছ? পাখা দিয়া দান দুব্বা দিবা, পরে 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 দান দিবা।
দিদি তুমি কি ছবি তুলো না ভিডিও করো?
পাখা দিয়ে অতা যাও, অতা যাও।
পাখাটা ভিজে গেছে।
বাম হাতে দিতে হয় দান দুব্বা।
আর কিছু আছে? না ঠাকুর কাছে আর কিছু আছে নিয়ম?
এনে আবার একটু কথা আছে।
এবার কিন্তু অন্য কেউ দিতে হবে।
এখনই খাবো।
সবাইরে দেব।
পান সহ সবাই।